বৈষম্যকে না বলি, সুন্দর নিরপেক্ষ একটি নির্বাচন চাই, যে নির্বাচনে কোনো বৈষম্য থাকবে না।
বৈষম্যকে না বলি, বাংলাদেশের নাগরিকদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য নিরপেক্ষ একটি নির্বাচন প্রয়োজন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিবর্গের ভিতর বিভিন্ন ধরনের মতপেক্ষ দেখা দিচ্ছে। আমরা যতই বলি বৈষম্যকে না বলি, তারপরেও বাংলাদেশে বৈষম্য আমাদের ছাড়বে না। শেখ হাসিনা যেরকম আমাদের বৈষম্য স্বীকার করে রাখছিল, ঠিক তেমনই আমাদের আবারও অন্তর্বর্তীকালীন সরকার আমাদের বৈষম্য স্বীকার করে রাখছে। বাংলাদেশের জুলাই আগস্টের পর থেকে বিভিন্ন ধরনের কথা উঠছে, বাংলাদেশের জাতীয় একাদশ নির্বাচন কবে হবে বা কবে দিলে ভালো হয়। এরই মধ্যে আমাদের বাংলাদেশে যে বিএনপি, জামাত বা অন্যান্য যে সকল দল রয়েছে, তারা বলছে ডিসেম্বরের ভিতর বাংলাদেশের একাদশ জাতীয় নির্বাচন দিলে সবচাইতে ভালো হবে। আর এক দল বলছে তা হবে না, বাংলাদেশের জাতীয় একাদশ নির্বাচন 2026 সালের জুলাই বা আগস্টের এরকম টাইমটাই হবে। বাংলাদেশের জাতীয় একাদশ নির্বাচন যদি 2026 সালের জুন জুলাইতে বা আগস্টে এরকম হয়, তাহলে তো সে বৈষম্যের শিকার হয়ে থাকে। বাংলাদেশের নাগরিকদের ভোটের অধিকার বা ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য 2025 সালের ডিসেম্বর মাসে নির্বাচন হলে সবচাইতে ভালো হয়। এখন আপনাদের সাথে কথা বলবো বাংলাদেশের জাতীয় নির্বাচন কিসের জন্য পিছিয়ে রাখা হচ্ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের একাদশ জাতীয় নির্বাচন পিছিয়ে রাখার একটি কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে যে নতুন একটি রাজনৈতিক দল গঠন করা হলো, জাতীয় নাগরিক কমিটি। একমাত্র জাতীয় নাগরিক কমিটির জন্য বাংলাদেশের একাদশ জাতীয় নির্বাচন পিছিয়ে রাখা হচ্ছে। জুলাই আগস্টের পর থেকে বাংলাদেশে যতদিন যাচ্ছে ততই রাজনীতির মাঠ গরম হচ্ছে। রাজনীতির মাঠ গরম হওয়া মানে বাংলাদেশের একাদশ জাতীয় নির্বাচনের রাজনীতিক বৃদ্ধি পাওয়া। যত দিন যাচ্ছে ততই প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে, নির্বাচন নিয়েই তর্ক বিতর্ক শুরু হচ্ছে। আমাদের বাংলাদেশে 2007 থেকে 2009 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ছিল। এই তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন এই তত্ত্বাবধায়ক সরকার কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করছে?
আমরা জানি তত্ত্বাবধায়ক সরকার আসার পর আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশে স্থায়ীভাবে একটি সংগঠন তৈরি করে দিয়ে যায়। তত্ত্বাবধায়ক সরকার সবসময় আওয়ামী লীগকেই সাপোর্ট করছে। এই জন্যই 2009 সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। এখন বাংলাদেশে জুলাই আগস্টের পর থেকে নির্বাচন নিয়ে কথা হচ্ছে। সামনে যে নির্বাচন আসতেছে 2025 সালের ডিসেম্বর বা 2026 সালের জুন জুলাই বা এরকমটাই সময় হবে আর কি। যখনই নির্বাচন হোক, আমাদের বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কোন দলকে সাপোর্ট করবে? বিএনপি, জামাত নাকি জাতীয় নাগরিক কমিটি? একটা প্রশ্ন থেকে যায়। আমরা জানি 2007 সালে যখন বিএনপি সরকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেয়, তখন তত্ত্বাবধায়ক সরকার একটা বেইমানি করে। তার কারণ হচ্ছে সে আওয়ামী লীগকে সাপোর্ট করে। কোনো সরকার কাউকে সাপোর্ট করার এখতিয়ার নাই, তার কারণ হচ্ছে সে তো নিরপেক্ষ। সেই হিসাবে সামনে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ডক্টর মোহাম্মদ ইউনূস কাকে সাপোর্ট করবে, এটা জানতে হলে আমাদের একটু জুলাই আগস্টে ফিরে যেতে হবে। জুলাই আগস্টে যদি দিকে তাকাই, সামনের সারিতে যারা নেতৃত্ব দিয়ে আন্দোলন সংগ্রাম করেছে তারা হচ্ছে বর্তমান সময়ের জাতীয় নাগরিক কমিটিতে যে সকল নেতারা আছে তারা, জাতীয় নাগরিক কমিটির যে সকল নেতারা আছে বা জুলাই আগস্টে যে সকল সমন্বয়করা আছে, তাদের মাধ্যমে কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসে। এই ডাক্তার মোহাম্মদ ইউনূস অবশ্যই জাতীয় নাগরিক কমিটিকে সাপোর্ট করবে। বাংলাদেশের জাতীয় একাদশ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো ভাবছে তা না, আমাদের স্থানীয় পর্যায়ে যে সকল নির্বাচন আছে, ইউনিয়ন নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, তারপরে সিটি নির্বাচন, যাই বলেন, এইসব নিয়েও রাজনৈতিক মহলে কথা উঠছে। কথা আছে জাতীয় একাদশ নির্বাচন আগে হবে নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হবে, এইসব নিয়ে একটা প্রশ্ন থেকে যায়। অন্তর্বর্তীকালীন সরকার বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে। তার মানে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয়, বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, এই নির্বাচন কিন্তু পিছিয়ে যাবে। এই পিছিয়ে গেলেই বাংলাদেশের যে একটি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, এই জাতীয় নাগরিক কমিটি কিন্তু হার্ড লাইনে চলে যাবে। আসেন, সর্বপ্রথমে যদি ইউনিয়ন নির্বাচন দেয় তাহলে 6 মাস টাইম লাগবে। ইউনিয়ন নির্বাচন পরে যদি উপজেলা নির্বাচন দেয় তাহলে 6 মাস লেগে যাবে। তারপরে যদি পৌরসভা নির্বাচন দেয়, এরকম ধাপে ধাপে যদি যায় কমসে কম 6 মাস 6 মাস টাইম লাগবে গ্যাপে গ্যাপে। তার মানে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন 2026 সালে কিন্তু না হওয়ার সম্ভাবনা থাকে। যদি 2026 সালে যদি একাদশ জাতীয় নির্বাচন না হয়, তার মানে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে সে কিন্তু দীর্ঘ স্থায়ীভাবে একটি ক্ষমতা পেয়ে যায়। বৈষম্যকে না বলি, বাংলাদেশে যদি বাংলাদেশের একাদশ জাতীয় নির্বাচন পিছিয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জনসাধারণ, রাজনৈতিক দল, রাজনৈতিক দলের যে সকল নেতাকর্মী আছে তারা কিন্তু বৈষম্য শিকার হয়ে যায়। সেহেতু বাংলাদেশে অতি দ্রুত একটি সুন্দর নিরপেক্ষ জাতীয় নির্বাচন প্রয়োজন, যে নির্বাচনে কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশের নাগরিক যার যার ইচ্ছা মতো প্রত্যেকটা রাজনৈতিক দলে ভোট দিতে পারবে, যার যেখানে মন চায় সে সেখানে ভোট দিতে পারবে, কোনো বৈষম্য থাকবে না। বা বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল আছে, দলের নেতাকর্মী আছে, তারা তাদের ইচ্ছা মতো প্রত্যেকটা নাগরিকের কাছে, প্রত্যেকটা ভোটারের কাছে গিয়ে গিয়ে ভোট চালার পারবে।